এই গাছ দেখতে পাচ্ছেন, দেখুন ফুলে একদম ভরে আছে। আপনারা অনেকে বাড়িতে বাগান বিলাস গাছ লাগান, কিন্তু ফুল হয় না এরকম গাছ, মানে পাতা এসব বেশি হয়ে থাকে। তো অনেকে প্রশ্ন করে থাকেন কীভাবে এরকম ফুলে ভরিয়ে তোলা যায় বাগান বিলাস গাছ। তো বাগান বিলাস গাছে বেশি বেশি ফুল আনার জন্য আপনাদের তিনটা জিনিস মাথায় রাখতে হবে, তিনটা জিনিস মেনটেন করতে হবে। একটা হলো নিয়মিত প্রুনিং করা, আর একটা হলো গাছের গোড়ার মাটি শুকনো রাখা। তো প্রুনিং করতে হবে মূলত হলো ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের দিকে, ফেব্রুয়ারির শেষ থেকে মার্চ মাসের দিকে আপনারা প্রুনিং করবেন, হার্ড প্রুনিং এটা। এরপরে বর্ষার আগে যে নতুন ডালপালা বের হবে সেগুলো মানে ওয়ান থার্ড কেটে দিবেন, ছেটে দিবেন। এটা হলো লাইট প্রুনিং গেল। এরপরে আপনার যখন ফুল চলে আসবে, ফুল আসার পরে ফুল ঝরে যাওয়ার পরে একটু শুকনো ডাল থাকে, সেগুলো ছেটে দিবেন, দেখবেন যে তাও ফুল অনেক চলে আসছে। আর আরেকটা কাজ করতে হবে, সেটা হলো জৈব সার এবং মিক্স সার, এগুলো বছরে অন্তত একবার করে দিতে হবে। গাছের গোড়া থেকে এক ফুট দূরত্বের মাটি আলগা করে তার সাথে এটা মিশিয়ে দিতে হবে এবং পানি দিতে হবে হলো সপ্তাহে মানে একবার করে, একবারের বেশি না দিলেই ভালো। তো দেখবেন মাটি যদি শুকনা থাকে তাহলে তখন দিবেন, গাছ উইল্টিং হওয়ার মতো অবস্থা হলে, পাতা নেতিয়ে যাচ্ছে এরকম অবস্থা যখন হবে সে সময় আপনারা পানি দিবেন। এছাড়া অন্যান্য গাছে যেরকম দেন যে সকাল বিকাল নিয়মিত পানি দেন, এরকম করলে শুধু আপনার গাছ বড় হবে, ডাল বড় হবে এবং পাতা বেশি হবে, ফুল হবে না। ফুল বেশি আনার জন্য মাটির গোড়ার মাটি শুকনো রাখাটা খুবই মানে জরুরি একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনারা যদি মাটিতে লাগান গাছ, মানে টবে না, যদি মাটিতে থাকে সেক্ষেত্রে আপনারা মাটি আলগা করে দিবেন এবং ডালপালা একটু ছেড়ে দিবেন যাতে মাটিতে বেশি আলো বাতাস আসে, মাটি যেন শুকিয়ে যায়। ধন্যবাদ।